তো গেল সব কিছু, মানে সব অফার টফার সবই চলে গেল। রাগ তো আমার উপর বেশ ভালোই করেছো তোমরা, যে আমরা কি করবো, অফার কোথায়? তো তোমাদের জন্য অফারও নিয়ে এসেছি, আবার কালেকশনও নিয়ে এসেছি, একটা বেস্ট কালেকশন, একদম ওপেন বর্ডারের মধ্যে খুব মিষ্টি পাড়া একটা কালেকশন নিয়ে এসেছি। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। মানে ডিজাইনটা এত সুন্দর রয়েছে, তার সাথে রয়েছে তোমাদের রোজ গোল্ড জারি দিয়ে কারুকার্য। কালার অপশন এনেছি মারাত্মক মারাত্মক, শুধু তোমাদের দেখতে হবে আর বুকিংটা করতে হবে। প্রথমেই বললেও এই যে কালেকশন গুলো তোমরা দেখছো, এই কালেকশন গুলো কোনোটাই কিন্তু তোমরা দোকানে আসলে পাবে না। অফলাইনের শাড়ি অফলাইনে, অনলাইনের শাড়ি অনলাইনে, ঠিক আছে? ক্লোজলি পাড়ে চলে যাবি, পাড়ের ডিজাইনটা জাস্ট দারুণ দেখতে। আমার এই পাড়টা খুব ভালো লেগেছে এই শাড়িটার। আর এটা আছে শাড়িটার বডির কালার কার্যটা দারুণ দারুণ দারুণ, এক কথায় দারুণ। ফুল শাড়িটার লুকিংটা দেখে নেবে একদম মানে অমাইক অমাইক, ঠিক আছে? আর ফার্স্ট যে কালারটা তোমরা দেখাচ্ছি সেটা হলো ময়ূরকণ্ঠী কালার। লুকিংটা ঠিক এক্স্যাক্টলি এরকম আসবে সেম টু সেম পরার পর। আর এর সাথে না সুন্দর করে তোমাদের একটা ব্লাউজ পিস দিয়েছে। ওহ, ব্লাউজ পিসটা জাস্ট দেখো, একদম ব্লাউজ পিসের সেলফ ওয়ার্কের কাজ যাচ্ছে, হাতায় চওড়া বর্ডার যাচ্ছে, যেটা দেখতে অসাধারণ। মানে এত সুন্দর শাড়ির সাথে এত সুন্দর ব্লাউজ পিস কম্বিনেশনটা কিন্তু মারাত্মক লেভেলে। চলো ফার্স্ট কালার is ময়ূর। এটাই কি কালার বলবো, এটাকে পার্পেল কালার বলি। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, পার্পেল কালারের মধ্যে চলে যাচ্ছে। চট জলদি বুকিং করবে, কারণ এখন যেই শাড়ি যেই দামে দিচ্ছি, এই শাড়ি এই দামে 10 মিনিটও থাকবে না। অনেকেই বলো যে দিদি তুমি তো ভিউয়ার্স কামানোর জন্য ভিডিও করো, তোমার কাছে তো শাড়ি পাওয়াই যায় না। আমার দোকানে যাই হোক, সেই কারণেই বলছি যে, আর তাছাড়া অনলাইনের ব্যাপারটা বলি, হয়তো তোমরা অনেকের অনলাইন ফলো করো, অনেক অনেক সেলারদের ফলো করো, আমার তো একা ফলো করো না, নাহলে বুঝলেই ওরা আমি দাম কমে দিই না বেশি দিই। আচ্ছা, এটা কিন্তু অ্যাকোয়া গ্রিন কালার চলে আছে, তাহলে দেখতে পাবে আমার কিন্তু সবার থেকে হিসাব করলে কম ভিউয়ার্স হয়, ঠিক আছে? আমার থাকেও না, ঠিক আছে? তো এই জন্য বলছি, আমার যারা কাস্টমার তারা আমাকে শুধু শাড়ি নেওয়ার জন্যই দেখে, আর তারা নিয়েও নেয়। মানে আমার 5000, 6000 বা 10,000 ভিউয়ার্স হওয়া মানে আমার শাড়ি অলমোস্ট সোল্ড হয়ে যাওয়া। তাই সবাইকে এইটাই বলবো, ধারণা এটা রেখো না যে পিয়ালি ভিউয়ার্স কামানোর জন্য ভিডিও করে, তাহলে আমার ভিডিও এরকম নর্মাল হতো না। আমি ওই দরজা দিয়ে লাফাতে লাফাতে ব্যাঙের মতো আসতাম, দিয়ে চিৎকার করে করে বলতাম যে আজকের শাড়ি এই শাড়ি সেই শাড়ি, এভাবে ভিডিও করতাম, যেটা আমি করি না। তো অবশ্যই বলবো কমেন্ট এমন করো না যেটা করলে মন খারাপ। আরো আরো কালেকশন নিয়ে এসে আরো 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 ডিসকাউন্ট দিয়ে দিই, ঠিক আছে? কারণ আমি লাভ লোকসান কখনোই দেখি না, সবসময় একটা জিনিসই দেখি যে আমাকে ডিসকাউন্ট দিতে হবে, যেটা আমিও দেখি পাপাইও দেখে। চলো কালারটা জাস্ট দেখবে, একদম মারাত্মক লেভেল। এই পার্পেলটার জন্য সবাই খুবই খুবই পাগল হয়ে যাও। সেই পার্পেল কালার একদম ভেলভেট টাচিং এর কালার দেখো। ওপেন বর্ডারের সেরা ডিসকাউন্ট কিন্তু পাপাই শাড়ি এবার দিয়ে গেল। আর আমার মনে হয় গত মানে 2026 সালে যে দুর্গাপুজো আসবে, সেই দুর্গাপুজোতেও হয়তো আমার মনে হয় তোমরা সবাই মনে রাখবে যে অ্যাকচুয়ালি পাপাই শাড়ি হাউস কি একটা ডিসকাউন্ট দিয়ে গেল। এটা কিন্তু তোমাদের রামা কালার যায়, সত্যি কথা বলতে আমিও বলবো না, এত কম বাজেটে ওপেন বর্ডার, মানে নর্মালি হোলসেল দামেও পাওয়া যায় না, সেই দামে ওপেন বর্ডার ডিসকাউন্ট দিয়ে গেছে। অনলাইন অফলাইন দু জায়গাতে। অবশ্য অফলাইনে বেস্ট অফার দিয়েছে, because কি যারা ভাবছো যে শপিং করবে, যারা এখনো দোকানে আসতে পারোনি অনলাইনে নিয়ে নাও, কারণ অনলাইনেও কিন্তু এখনো ডিসকাউন্ট চলছে।
বাট তাড়াতাড়ি নিতে হবে, কারণ এত সুন্দর কালেকশন এরপরে তোমরা খুব তাড়াতাড়ি পাচ্ছ না। তাই লিমিটেড স্টক, লিমিটেড বুকিং। আমার কাছে 400 পিস শাড়ি আসলে আমি লিমিটেড স্টক বলি, কেননা স্টক আমার কাছে বেশিক্ষণ থাকে না। তো আজকে ভিডিও আমি এফ এন্ড করছি। দাম যাচ্ছে শুধুমাত্র যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে, আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, ভালো লাগলে আমার ভিডিও প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যাবে, আর পেয়ে যাবে শুধুমাত্র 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 585, 585 টাকা free shipping all over India. তো আজকে ভিডিও আমি এফ সমাপ্ত করি, খুব তাড়াতাড়ি নতুন ভিডিও। টাটা।